একটি মাছ হিট হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন অনেক দূরে মাছটি আছে এবং সুন্দরভাবে তিনি খেলানোর চেষ্টা করছেন। 40,000 টাকার টিকিটের খেলা, এই খেলায় অংশগ্রহণ করছেন রাজশাহীর বিভিন্ন জায়গার শিকারীরা এবং প্রচুর পরিমাণে আজকে মাছ খেয়েছে। গত শুক্রবারে আপনার মাছ খুব একটি না হওয়ার কারণে, কারণ ওয়েদার খারাপ ছিল, সে কারণে মাছগুলো হয়নি। আজকে যে হয়তো ওয়েদার ভালো, হ্যাঁ ছেলে, ওয়েদার ভালো, সেই ওয়েদার ভালোর কারণে মাছ খাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন মাছ চলে আসছে কাছে এবং সুন্দরভাবে তিনি দক্ষতার সঙ্গে মাছটি খেলাচ্ছেন। ফাঁকা মাচান, ওই যে কাছে চলে আসছে। এই যে দেখতে পাচ্ছেন অনেক দর্শক। আর একটা সুতাকা, ও এই যে এপার দিয়ে প্যাচ মারলেই চলে আসবে।
দেখছি। দেখছি।
তুললে তুললেও
না না, নেট হয়নি, মাছ তোলা আছে, নেট হলে তো খাঁচা।
ছাড়া আছে তো। থাম থাম, মাথা আছে চাচাটা, মাথা আছে। হ্যাঁ, বাস এবার জড়েন, এবার জড়েন।
চাচা তো ইচ্ছে রে ছিটতে হবে কি বলবো।
পাপু, এটা ঝোপাতে না কিসে গো দেখো তো লঙ্গনে।